জলঙ্গিতে পথ দুর্ঘটনায় আহত 4, আশঙ্কাজনক অবস্থায় আরও 2। রবিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির টিকরবাড়িয়া এলাকায়। জানা যায়, ডোমকলগামী একটি মোটর বাইকে 3 ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে এক ব্যক্তিকে। স্থানীয়রা তাদের ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে গেলে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আবারও পথ দুর্ঘটনায় আহত 4, আশঙ্কাজনক অবস্থায় আরও 2। রবিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির টিকারবেলিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ডোমকলগামী একটি মোটরবাইকে 3 ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে এক ব্যক্তিকে। এই কারণেই দুর্ঘটনা ঘটে।
স্থানীয় একজন লোক দোকান থেকে উঠে আসছিল।
আচ্ছা।
আর বর্তমান বাজে তিনজনা জলঙ্গি থেকে ডোমকল সোজা যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
একই গাড়িতে তিনজন ছিল। এবার ওর সঙ্গে তাল মেরেছে, মেরে তিনজনের মধ্যে দুজনা খুব আশঙ্কাজনক।
আচ্ছা।
দুজনা হসপিটাল গেছে। আর স্থানীয় যেটা আমাদের টিকরবাড়িয়া গ্রামের, ও আশঙ্কাজনক। যে গাড়ির মধ্যে তিনজনের মধ্যে যে একজন ছিল, তিনজনের মধ্যে একজন ও আশঙ্কাজনক খুব।
বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে আহতদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ পৌঁছায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বাম সাইড দিকে আসছিল আর ওরা জলঙ্গি থেকে আসছিল, দিয়ে পেছন থেকে ধাক্কা মারিছে, ধাক্কা মারে এমনি বাইরে এই সাইডটা পড়েছিল, এই সাইডটা কুচি একবার ঝুলছে একবারে। মদ খেয়ে একদম লাগ বন্ধ সমান পেটে চিড় মারে মদ বার হবে। তিনজন ছিল তো।
হেলমেট ছিল না?
না, ওদের মাথাটা সব কান জায়গা লাগছে, সব রক্ত বার হচ্ছে সব।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।